যুক্তরাষ্ট্রের মিশিগানে আসছেন নব্বই দশকের তুমুল জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী। আগামী পঁচিশে মে শনিবার সাটির আয়োজনে আসছেন তিনি। সাটি প্রেজেন্টস আর্ট অফ ইন্ডিপেন্ডেন্স অনুষ্ঠানে প্রিয় দর্শনীর নায়িকা মৌসুমী ছাড়াও আসবেন টিভি নাটকের অভিনেত্রী তমালিকা কর্মকার ও যুক্তরাজ্যের জনপ্রিয় content creator barrister Nishat Khushbu.
আসসালামু আলাইকুম, আমি মৌসুমী। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। মিশিগানবাসীদের জন্য একটা ছোট্ট নিউজ নিয়ে এলাম, আর তা হলো Sathi presents art of independence অনুষ্ঠিত হতে যাচ্ছে twenty fifth May American cultural একাডেমিতে। আমিও আসছি এবং আমার সাথে সাথে আরো অনেক শিল্পী আসবেন এই অনুষ্ঠানে যোগদান করতে। সো কেউ মিস করবেন না আশা করি। এখন থেকে টিকিটটা বুক করে রাখুন। এই ডেটা যেন আমাদের অনেক মেমোরেবল একটা ডে হয়ে থাকে সেই প্রত্যাশাই করি সবার কাছে। অনুষ্ঠান সাকসেসফুল হোক।
মিশিগানের ট্রয় সিটির আমেরিকান পলিশ কালচারাল সেন্টারে সাটির এই আয়োজনকে ঘিরে ইতোমধ্যে ব্যাপক প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর শারমিন তানিম।
সবাইকে স্বাগত জানাচ্ছি Sathi presents the art of ইন্ডিপেন্ডেন্সের প্রোগ্রামে, যেটা হতে যাচ্ছে মে মাসের পঁচিশ তারিখে আমেরিকান পুলিশ একাডেমিতে সন্ধ্যা ছটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত, যেখানে আসছে আমাদের নব্বই দশকের একজন অতি প্রয়োজিত আপনাদের সবার হচ্ছে প্রিয় অভিনেত্রী মৌসুমী। সাথে থাকছে আমাদের হচ্ছে নাটকের প্রিয় মুখ তমালিকা কর্মকার। এছাড়াও আসছে ইংল্যান্ড থেকে ব্যারিস্টার নিশাত খুশবু। সো আপনারা সবাই আসবেন আমাদের হচ্ছে অনুষ্ঠানে। টিকিট অ্যাভেলেবল আছে, ভিআইপি টিকিট হচ্ছে সিক্সটি ডলার, রেগুলার টিকিট হচ্ছে ফোরটি ডলার এবং জেনারেল একটা টিকিট লঞ্চ করা হয়েছে যেটা only twenty five dollar. So দেরি না করে আপনারা সবাই টিকিট বুকিং করে ফেলবেন। দেখা হবে আপনাদের সবার সাথে Sathi presents the art of independence.
বিকেল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত বর্ণাঢ্য এই আয়োজনে থাকছে গান, নাচ, ফ্যাশন শো সহ নানান কিছু। মিশিগানে এই প্রথম সাটির অনুষ্ঠানটি টিকিটের মাধ্যমে উপভোগ করতে পারবেন প্রবাসী বাংলাদেশিরা। এই অনুষ্ঠানে প্রতিটি টিকিটের দাম নির্ধারণ করা হয়েছে পঁচিশ ডলার। তাছাড়া ভিআইপি টিকিটের মূল্য রাখা হচ্ছে ষাট ডলার। টিকিটের সাথে পাওয়া যাবে উপহারও। ইতোমধ্যে ভালো সাড়া পাচ্ছে জানিয়ে সকলকে টিকিট সংগ্রহের অনুরোধ জানিয়েছেন আয়োজকরা। আধুনিকতার সঙ্গে যুদ্ধ করে হারিয়ে যাওয়া তাঁত শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যই সাটির জন্ম। মিশিগান ছাড়াও লন্ডন ও নিউ ইয়র্কে এমন আয়োজন করেছে সাটি।